পরিবেশ দিবস পালিত হলো পাঁচ ছয় দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হুগলির শ্রীরামপুর কোট আন্তর্জাতিক পরিবেশ দিবস আজ পালিত হলো শ্রীরামপুর কোট আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বেশি বেশি শেয়ার করুন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট জানাবেন সকলে পরিবেশ দিবস পালিত করবেন আজ আন্তর্জাতিক পরিবেশ দিবস বন্ধুর হাত উদ্যোগে যে পরিবেশকে সুরক্ষা করার জন্য ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সাধুবাদ জানাই বন্ধুর হাতে যারা দায়িত্বশীল দা আছেন সব প্রকার অরিন্দম দা আছেন আরও ম্যাডাম আছেন আরও সকলে আছেন এবং এই মুহূর্তে কাজে আমি সামিল হতে পেরে অনেক অনেক কৃতজ্ঞাপন করি পাশাপাশি মনে করি যে আজকে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি মানুষ যে বেঁচে থাকবে অক্সিজেন দৈনন্দিন একটা মানুষ গড় তিন লক্ষ টাকার মতন অক্সিজেন গ্রহণ করে এই অক্সিজেন আমরা কোথা থেকে পাই গাছ থেকে যদি আমরা গাছ না লাগাই পরিবেশ আমরা বাঁচাতে পারব পরিবেশ সুস্থ থাকবে পরিবেশকে সুস্থ রাখতে হলে পরিবেশকে সুস্থ রাখতে হলে গাছ লাগাতে হবে আর গাছের মাধ্যমে মানুষ অক্সিজেন গ্রহণ করবে পাশাপাশি মানুষ তবে বেঁচে থাকে সুস্থভাবে মানুষ সুস্থভাবে বেঁচে থাকতে হলে অক্সিজেন প্রয়োজন দৈনন্দিন তিন লক্ষ টাকার বেশি অক্সিজেন মানুষ গ্রহণ করে তাহলে কত কোটি কোটি মানুষ সারা পৃথিবী ছড়িয়ে রয়েছে অক্সিজেনের প্রয়োজন সুতরাং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফ্ল্যাট বলুন আরও বিভিন্ন রকম বিল্ডিং বলুন প্রাসাদ বলুন গাছ মানুষ যেভাবে কেটে চলেছে এতে আমরা সমাজ ভারসাম্যহীন হয়েছে তাই পরিবেশকে সুরক্ষা করতে হলে গাছ লাগাতে হবে আজকের ইতিবাচক যে পদক্ষেপ নিয়েছেন আমি আবু আবদার জিন্না সভাপতি আলমিগাল মাইনেট অ্যাসোসিয়েশন আমি এনার সঙ্গে পূর্ণভাবে সাথ দিচ্ছি এবং আছি যে এই কাজ আমরা আরও যেন আগামী দিনে আগিয়ে যেতে পারি এবং যে পদক্ষেপ নিয়েছেন অরিন্দ এটা অত্যন্ত সাধুবাদ জানাই সভাপতি আলমিগাল মাইনেট অ্যাসোসিয়েশন আবু আবদার জিন্না নমস্কার বন্ধু তরফ থেকে আজকে বিশ্ব পরিবেশ দিবসে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা ও অভিনন্দন তো বিশ্ব পরিবেশ দিবস সমস্ত পরিবেশটাকেই নিয়ে মানে আজকে আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি না সেটাও আমার পরিবেশের মধ্যে মানে যদি ধরা যায় মহাকাশ সেটাও আমার পরিবেশের মধ্যে তো যাই হোক এখন এই মুহূর্তে বোধহয় আমাদের পরিবেশকে বাঁচানোর জন্য যেটা করার প্রয়োজন আছে কারণ বিশ্ব উষ্ণায়ন এই মুহূর্তে আমাদের জন্য একটা ভয়ঙ্কর হুমকি তো সেই বিশ্ব উষ্ণায়নের জায়গা থেকে আমরা যদি ভাবি যে আমরা তো উন্নয়নটাকে বন্ধ করতে পারবো না উন্নয়ন চলবেই এটাকে আমরা আটকাতে পারি না তো যদি আমরা উন্নয়ন বন্ধ করে দিই তাহলে পরে এমনিই প্রকৃতি ঠিক হয়ে যায় কিন্তু সেটা আমরা পারি না যেহেতু তো তার জন্য আমাকে পরিবেশকে ঠিক রাখতে হলে এক এবং অনন্য উপায় হচ্ছে বৃক্ষরোপণ তাই সবাইকে অনুরোধ করব যে আপনার জন্মদিনে বৃক্ষরোপণ করুন আপনার আনন্দের দিনে বৃক্ষরোপণ করুন আপনার বাবা মারা গেছে তার স্মরণে বৃক্ষরোপণ করুন যে কোনো উৎসব আনন্দ দুঃখ আবেগ সব কিছুতে বৃক্ষরোপণ করুন এটাই হোক আমাদের ব্রত এই বিশ্ব পরিবেশ দিবসে দাঁড়িয়ে এটাই হোক আমাদের শপথ আমাদের আমরা আজকে বন্ধুরাত পরিবেশকে নিয়ে কাজ করি বন্যপ্রাণকে নিয়ে কাজ করি এবং জানেন অনেক দিন ধরে আমি সর্প উদ্ধারে কাজ করি কিন্তু আমরা এই সমস্ত কিছু করে আমরা পরিবেশকে বাঁচাতে পারব না একটা জিনিস মাথায় রাখতে মানে মাথায় রাখতে হবে যে এই এক প্রাণী থেকে বহু কোষি মানুষ সৃষ্টি করেছিল কিন্তু প্রকৃতি এবং সেই প্রকৃতিকে বাঁচাবোর দায়িত্ব আমাদের কারণ প্রকৃতি আবার মানুষ তৈরি করে নেবে কোনো এক সভ্যতায় দেখা যাবে যে আমরা ফসিল হিসাবে কোনো একটা সভ্যতায় মিউজিয়ামে শোভা পাচ্ছি আমাদের এই মানব শরীরটা প্রকৃতি আবার মানুষ তৈরি করে নেবে কিন্তু আমরা প্রকৃতি তৈরি করতে পারি না তাই এই প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে গেলে রোপণই একমাত্র পথ তাই সবার কাছে অনুরোধ আজকের এই দিনে আপনারা শপথ গ্রহণ করুন গাছ লাগান প্রাণ বাঁচান গাছের তুল্য কিছুই নাই তাই গাছ ছাড়া ভাবার কোনো জায়গা নাই जते पर चले तो सो नहीं अच्छा हम देखते हैं पानी में तो चौपाया जो नाद्रा के स्टेशन में गए हां और जो रेलवे हां क्वार्टर भी किसी क्वार्टर में छुले क्या सीट है ये ना ये खाना एक टू खाटी दे ना छाड़िए तक अच्छा अच्छा चलो ठीक

কেন আরেকটা যাবে এটা বকুন বসি দিয়ে কেন নাকি বসে দেন নিয়ে দাও না তুমি নিয়ে